তাহাদের কখনো কেউ করেনি সম্মান। এইসব কবিরা গেয়ে গেছেন এইসব জয়গান, আমরা ভুলতে বসেছি। কারণ আমরা কেবলমাত্র রুটি রোজগারের জন্য পড়াশোনা করেছি। সেই রুটি রোজগারটা হয়ে গেলেই ব্যাস আমাদের হয়ে গেল, এর বাইরে তো আর পড়াশোনাটাও আমাদের ঠিক ঠিক হয়নি। যদি আমরা সেই পড়াশোনার জন্য পড়াশোনা করতে পারতাম, তাহলে দেখতাম যে আমরা যথার্থ শিক্ষায় শিক্ষিত হয়ে আমরা মানুষ হয়ে মানুষের পাশে দাঁড়াতাম। আপনারা যেইটুকুনি হয়তো এখানে অনেকেই বলবেন, মহারাজ আমি অমুক করি তমুক করি অমুক সেবা করি। আমি বলবো যে যতটুকুনি করেন তার থেকে আজকের বছরের প্রথম দিন সংকল্প নিন যে আরো বেশি বেশি করে কি করে মানুষের সেবা করা যায়, কি করে মানুষের পাশে দাঁড়ানো যায়, কি করে মানুষের দুঃখ নিবৃত্তি করা যায়, কি করে মানুষের দুঃখ দূর করা যায়। এই যে রামকৃষ্ণ মিশন, রামকৃষ্ণ মিশন সম্বন্ধে বলা হয় যে রামকৃষ্ণ মিশন, রামকৃষ্ণ বিবেকানন্দ ভাব আন্দোলন কি জন্য না, রামকৃষ্ণ বিবেকানন্দ ভাব আন্দোলন এই এমন একটি আন্দোলন যে আন্দোলন অপরের দুঃখকে বোঝার চেষ্টা করেছে, শুধু বোঝার চেষ্টা নয়, তা দূর করবার উপায় বাতলেছে। সেই কারণে রামকৃষ্ণ বিবেকানন্দ ভাব আন্দোলন, এইটা আমাদের মনে রাখতেই হবে। এখানে এসে আমার খুব ভালো লাগলো যে দুজন পূজনীয় মহারাজের চিত্রপট এখানে রয়েছেন। একটি হচ্ছে পূজনীয় স্বামী আত্মস্থানন্দজি মহারাজ, রামকৃষ্ণ মঠ রামকৃষ্ণ মিশনের পঞ্চাদশ সংঘাধ্যক্ষ, এবং পরম পূজ্যপাদ শ্রীমৎ স্বামী প্রভানন্দজি মহারাজ। পূজনীয় স্বামী আত্মস্থানন্দজি মহারাজ বলতেন, যদি নরনারায়ণের সেবা করতে গিয়ে মরি তাহলে তো সে তো ভালো, মরণ তো আজ তো নয় কাল হবেই। এই হচ্ছে আমাদের রামকৃষ্ণ মিশনের আদর্শ, এটা আমাদের মনে রাখতেই হবে। এই।